IELTS যারা স্কোর পায় তারা দেশে থাকে না, ম্যাক্সিমাম শিক্ষার্থী তারা বিভিন্ন দেশে পাড়ি দিয়েছে। আর IELTS যাদের স্কোর নেই তাদের জন্য হচ্ছে আমাদের এই বাংলাদেশ। তো এরই এরই ধারাবাহিকতা আমাদের একজন শিক্ষার্থী IELTS রিসেন্ট এক্সামে সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছে, সাব্বির আহমেদ। তাকে আমি আসলে খুব কাছ থেকে দেখেছি এবং বলা যায় আসলে আমি ওনার ইনস্ট্রাক্টর ছিলাম। তো যেখানে অনেক কথা আসলে আমরা বলবো। তো সাব্বির, তুমি যে সিক্স পয়েন্ট ফাইভ পেলে, মানে কি মনে হয় তোমার প্রিপারেশনটা আসলে কেমন ছিল?
আমার প্রিপারেশন ভালো ছিল স্যার। আর hexa's zindabazar-এর আপনি আমার ইনস্ট্রাক্টর ছিলেন, আপনি অনেক হেল্প করছেন, মারজানা ম্যামও ছিলেন। আমি এই মারজানা ম্যামকে যখনই রেসপন্স করছি, মারজানা ম্যাম মানে যখনই মেসেজ দিছি মারজানা ম্যামকে, মারজানা ম্যাম যত দ্রুত সম্ভব আমাকে এটা রেসপন্স করছেন। ইভেন আমার কোর্স শেষ হওয়ার পরেও কোর্স শেষ হওয়ার পরেও আমি যখনই ম্যামকে আমি বলছি যে আমার এটা প্রয়োজন বা আমি এটা পারতেছি না, ম্যাম আমাকে সব বিষয় নিয়ে হেল্প করছে। আমার আমি যখন এখানে ছিলাম আপনার কাছেও আসছি স্যার বিভিন্ন সমস্যা নিয়ে, আপনিও সবকিছু বুঝাইছেন। ইভেন মানে কিছু মোটিভেশনও কাজ করে আপনার আপনার আপনি যে মোটিভেশন গুলা দিছেন আমাদের, এগুলা অনেক কাজ করছে।
আমি একটা জিনিস প্রায় সবসময় মানে ক্লাসে খুব এমফাসাইজ করার চেষ্টা করেছি যে রেজিস্ট্রেশন করার জন্য।
জি স্যার।
তোমাদের বেঁচে মনে হয় অনেকে যারা এক্সাম দিচ্ছে ম্যাক্সিমাম কিন্তু তারা স্কোর পেয়েছে।
জি স্যার, যারা এক্সাম দিয়ে দিছে ওরা ঠিকই স্কোর পাইছে, ওরা আজকে বাংলাদেশেও নাই। আর যারা দেয় নাই ওরা তো এখনো আছে বাংলাদেশে। স্যার
<laughs> তাহলে এক্সাম দিলেই দেখা যাচ্ছে একটা একটা ব্লেসিং, মানে আশীর্বাদ কাজ করে।
জি স্যার, এক্সাম দিতেই হবে এটাই। আর সাহস করতে হবে যে এক্সাম দিয়ে দিতে হবে। আর যারা ভয়ে এক্সাম দিতেছে না বা এক্সামের জন্য রেজিস্ট্রেশন করতেছে না, ওনারা পাইতেছে না স্কোর, বা ওনাদের তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করা ফেলাটা উচিত।
তুমি মানে কার কাছ থেকে আসলে মোটিভেশন পেয়েছিলে যে না তুমি এক্সাম দিয়ে দাও?
ওকে, আমি মোটিভেশন মেইনলি পাইছি আমার আব্বুর কাছ থেকে। আমার আব্বু বলছে যে এক্সাম একবার দিয়ে দিতে, ওইটা নিয়ে টেনশন যাতে না করি, ওইটাতে যদি স্কোর নাও আসে তাইলে আবার এক্সাম দিব। আমি মক টেস্টের মতো মেইন এক্সাম দিছি, কোনো নার্ভাসনেস ছিল না মেইন এক্সামে। ভাবছি যদি স্কোর নাও আসে তাও সমস্যা নাই, আবার এক্সাম দিব।
অপশন আছে।
জি স্যার, আবার এক্সাম দিব। তো ফার্স্ট এক্সামই আমি অ্যাটেম্প অ্যাটেম্প্ট করার পর আমার কোনো ভয় কাজ করে নাই, অ্যাংজাইটি কাজ করে নাই, আমি এক্সাম দিছি আর আমার স্কোরও চলে আসছে। আমি যেটা চাইছি
<laughs> তাহলে এখন আর দ্বিতীয়বার এক্সাম দিতে হচ্ছে না।
এক্সাম দিতে হচ্ছে না। জি স্যার, আমি স্কোর নিয়ে কোনো দেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করব।
তাহলে দেখা যাচ্ছে টিচারের পাশাপাশি ফ্যামিলি বিশাল একটা গাইডেন্স এর আসলে দরকার আছে, এখানে মোটিভেশন দরকার আছে।
জি অবশ্যই স্যার, জি অবশ্যই স্যার।
তো কোর্স চলাকালীন অবস্থায় মানে কেমন একটা পড়াশোনার প্রেশার ছিল?
কোর্স চলাকালীন অবস্থায় প্রেশার ছিল স্যার, কজ এটা তো আর দুই তিন বছরের একটা কোর্স না, তিন মাসের একটা কোর্স। এটাতে hexa's zindabazar ভালো একটা প্রেশার দেয়। আর এটা নতুন কিছু, এটা তো আর একাডেমিক পড়ালেখার মতো না, এটা এই ইংলিশের নতুন কিছু একটা স্টুডেন্ট হঠাৎ করে আসে, তো এটা জানার জন্য বা এটা জিনিসটা কি আয়াস এটা চেনার জন্য প্রেশারটা অনেক ইম্পর্টেন্ট।
জি স্যার।
কোর্স থাকা অবস্থায় মানে বিভিন্ন ধরনের কোনো কন্টেস্ট ছিল কিনা?
জি স্যার, কন্টেস্ট ছিল, অনেক ধরনের কন্টেস্ট ছিল। আমি আমি কোর্সে থাকা অবস্থায় স্পিচ, সাইট স্পিচ কন্টেস্টে পাইছি, প্লাস স্পেলিং কন্টেস্ট পাইছি এবং ক্লাসেও কিছু কন্টেস্ট হইতো, এটা ক্লাসের ভিতরে।
মানে গ্রামার টেস্ট ছিল, কমন মিস্টেক।
জি স্যার, জি স্যার, এটা ক্লাসের ভিতরে হইতো। এন্ড এটাতে যারা মোটামুটি ভালো করতো, ওয়ান টু থ্রি যারা হইতো, সবাইকে গিফট দেয়া হইতো হেক্সাসের তরফ থেকে। সো এটাও একটা মোটিভেশন কাজ করে যে ভালো করে পড়ালেখা করতে হবে, বেশি বেশি করে গিফট নিতে হবে।
<laughs> সো হেক্সাসে এই কোর্স করা অবস্থায় কি মনে হয় আসলে একাডেমিকে তার সমপরিমাণ পড়াশোনা হয়েছে কিনা?
জি স্যার। এটা তো একটা শর্ট কোর্স স্যার, সো এখানে এই একাডেমিকের চেয়ে একটু বেশি সময় দিতে হয়, দুই তিন মাস প্র্যাকটিস করতে হয়, নতুন একটা ইংলিশের নতুন একটা জিনিস, এটা এটাতে একটু আরো ভালোভাবে পড়তে হয়। বা এ- এখানে স্যার হেক্সাসেরও প্রত্যেকটা স্যার, প্রত্যেকজন স্যার ভালো পরিমাণে একটা প্রেশার দেয় যাতে ভালো করে পড়ালেখা হয়। জি স্যার।
সো মক টেস্টে তোমার কত স্কোর আসতো? তুমি তো সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছো ফাইনাল এক্সামে, মক টেস্টে কত আসতো?
মক টেস্টে ভালো আসতো না, ফাইভ পয়েন্ট ফাইভ, বেশি হইলে সিক্স আসতো, এর বেশি মক টেস্টে আসে না। কিন্তু মেইন এক্সাম এর থেকে আরো ইজি আছে।
ইজি ছিল?
জি স্যার, মেইন এক্সাম এর থেকে আরো ইজি ছিল।
অনেকে বলে হেক্সাসের মক টেস্ট একটু স্ট্যান্ডার্ড, মানে কমপ্লিকেটেড অনেকের কাছে মনে হয়, তুমি কি বলো?
এ- এ- এটা কমপ্লিকেটেড হয় স্যার, এটাও ইম্পর্টেন্ট, কজ যারা হেক্সাসে মক টেস্ট দিয়ে যারা মোটামুটি ফ্যামিলিয়ার হয়ে গেছে যে হ্যাঁ মেইন এক্সাম হয়তো এমনই হইতে পারে, ওনাদের জন্য মেইন এক্সাম মানে ও- ও- চীনা পরিচিত। আর এর থেকে হার্ড কখনো হয় না মেইন এক্সাম, এর থেকে ইজি হয়। আর যখন এর থেকে ইজি হয় বা ইজি কোয়েশ্চেন পায় স্টুডেন্ট, তখন এটা আরো বেটার ফিল হয় যে না।
এটা মনে হয় যে না, that means ক্যামব্রিজে একটা সিমিলারিটি আসে।
জি স্যার, ক্যামব্রিজের একটা সিমিলারিটি আছে।
আমি ক্লাসে প্রায় অনেক সময় একটা জিনিস বলতাম যে IELTS এক্সাম দেওয়ার আগে মিনিমাম পাঁচ ছটা মক টেস্ট দেওয়া, আর যদি সর্বোচ্চ দেওয়া যায় আসলে দশ বারোটা দেওয়া।
জি স্যার, আমিও মেইন এক্সামের আগে দুইটা মক টেস্ট অ্যাটেন্ড করছিলাম, মেইন এক্সামের আগে এ- এ- এখানেই অ্যাটেন্ড করছিলাম। তো একটু হার্ড মনে হয়েছে, বাট যখন মেইন এক্সামে আমি গেছি তখন সবকিছু আমার কাছে ইজি মনে হয়েছে, because আমি তো এখানে মক টেস্ট দিয়ে আগেই ফ্যামিলিয়ার হয়েছি, কোয়েশ্চেন কিভাবে আসতে পারে বা টাইম ম্যানেজমেন্টেরও একটা বিষয় আছে।
সো এই IELTS কোর্সের পাশাপাশি অন্য কোনো কোর্স করা হয়েছে কিনা?
আমি এখানে এইচআইসিইউ করছিলাম, কিন্তু এইচআইসিইউ তে একটু প্রেসার বেশি, এর জন্য আমি এইচআইসিইউ ক্লাস একটু কম করে, একটু ফাঁকি বলতে পারেন, এটা দিয়ে আমি বাসায় পড়ালেখা করছিলাম।
<laughs> ওকে, সো বাসায় কি ওভাবে আসলে পড়াশোনা হয়েছে?
বাসায় বাসায় এ- এগুলা হ্যাঁ, সেলফ স্টাডি সবকিছু নিজের উপর।
Self study.
যদি কেউ মনে করে স্যার যে না, ও- ওর নিজের প্রতি কন্ট্রোল নাই, এ, পড়ালেখা করতে পারবে না বাসায়, তাইলে আমি সাজেস্ট করবো যে এখানে এইচএসইউ করার জন্য। আর যদি মনে করে যে কেউ করতে পারবে বাসায়, ওর ডেডিকেশন আছে, পড়ালেখা করতে পারবে, দিনে আট ঘন্টা দশ ঘন্টা পড়তে পারে, তাইলে নিজেও প্রিপারেশন নিতে পারবে।
তোমার কাছে কি মনে হয় নিজের প্রিপারেশন আসলে এইভাবে কি নেওয়া যায়?
নিজে প্রিপারেশন নেওয়া যায়, কিন্তু এইচআইসিউর একটা চাপ থাকে, এইচআইসিউর পড়ালেখার একটা চাপ থাকে, সো এটাও হেল্প করে, এটাও আমাকে।
মানে একটা হচ্ছে যে মানে একটা অপশন, মানে তুমি পড়লেও না প্রবলেম নাই, না পড়লেও প্রবলেম নেই, কিন্তু এইচএসসি যেটা হয় যে মানে বাধ্যতামূলক তোমাকে আসতে হবে, হোমওয়ার্ক কমপ্লিট করতে হবে, সো এটা কম্পালসারি।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার, এখানে কিছু ডিসিপ্লিনের ব্যাপার আছে এক্সাসে, এই জিনিসটা অনেক বেশি ফোকাস দেয়। আমি দেখছি যে ডিসিপ্লিন থাকতে হবে, টাইম ম্যানেজমেন্ট থাকতে হবে, এন্ড প্রেশার গুলা দেয় ওইগুলা, মানে এইচডব্লিউ যারা এ, দেয় যেগুলা, ওইগুলা কমপ্লিট করতে হবে, এটাই।
ল্যাঙ্গুয়েজের পাশাপাশি সফট স্কিলস কেমন তুমি আসলে আয়ত্ত করতে পেরেছো বা কতটুকু আসলে hexa's এই জিনিসগুলো তোমার হেল্প করছে?
ওকে স্যার, এইখানে hexa's এর অনেক অবদান আছে এই স্কিল ডেভেলপ করার জন্য। যেমন ডিসিপ্লিন hexa's অনেক বেশি ফোকাস করে, টাইম ম্যানেজমেন্টেরও ব্যাপার স্যাপার আছে। যদি ক্লাসে লেট করে কোনো স্টুডেন্ট যায় তাহলে এইটারেও একটা পানিশমেন্ট আছে। সো সব কিছু মিলিয়ে hexa's এর environment, communication, discipline, management, time management এগুলা আসলে সবার সেলফ সেলফ বিল্ড করতে অনেকটা হেল্প করে।
আমরা প্রচুর অনেক সময় ক্লাসের ভিতরে পেয়ার টাস্ক, গ্রুপ ডিসকাশন, অনেকগুলো আলোচনা হয় এবং যারা অপরিচিত তাদের সাথে আসলে পরিচিত হওয়ার সুযোগ থাকে।
জি স্যার। জি স্যার।
সো that means এঙ্গেজমেন্টটা ক্লাসের ভিতরে এটা বেশি হয়।
জি স্যার।
তোমারও তো ক্লাসে অনেক মানে অনেক নতুন ছিল বা তুমি জানতে না, বাট পরবর্তীতে তুমি তাদেরকে জানতে পেরেছো।
জি স্যার। জি স্যার।
এটা আসলে কেমন, মানে এই অনুভূতিগুলো আসলে কি পড়াশোনার জন্য ভালো কিনা?
হ্যাঁ, পড়াশোনার জন্য ভালো স্যার, কজ অনেক জায়গা থেকে অনেকেই অনেক স্টুডেন্ট আসে একটা ব্যাচে। তো আসার পর এ, নতুন নতুন পরিচয় সবার সাথে, মানে এ, অনেকে দেখা যায় যে ইংলিশ ভালো বলতে পারে, অনেকে দেখা যায় রিডিং এ হয়তো ভালো। তো ওনাদের সাথে যে একটা কমিউনিকেশন হওয়ার পর যে এ, ও- ওইটা কিভাবে আমি কিভাবে রিডিং এ ভালো কিছু আয়ত্ত করবো বা আমি কিভাবে ইংলিশে ভালো কিছু বলতে পারবো, তো ওইখান থেকেও এ, একটা ভালো কিছু অর্জন করা যায়।
সো এই স্কোর দিয়ে কোন দেশেতে যাওয়ার ইচ্ছে?
এই স্কোর দিয়ে চিন্তা ভাবনা ছিল যে কানাডা আমেরিকাতে যাব, কিন্তু এ, একটা রিস্ক আছে অস্ট্রেলিয়াতে মোটামুটি বর্তমানে উম, ভালো একটা ভিসার রেশিও আছে বাংলাদেশ থেকে। তো আমি ভাবতেছি যে অস্ট্রেলিয়া দিয়ে আমি চেষ্টা করব এই স্কোর নিয়ে।
ওকে, তো তোমার মতন যারা IELTS স্কোর পাচ্ছে বা যারা অনেকে এক্সাম দিচ্ছে না এবং অনেকে কোর্স করছে, অনেক বড় স্বপ্ন ছিল সে বিদেশ যাবে, দেখা যাচ্ছে কোর্স করার পরে সে গ্যাপ দিয়ে দিচ্ছে, তো তাদের উদ্দেশ্যে তোমার কোনো মেসেজ আছে কিনা?
জি স্যার। জি স্যার। জি স্যার, অবশ্যই। যারা সময় নিতেছেন IELTS এক্সাম দিতে বা এ, মনে করতেছেন যে ভালো কিছু একটা প্রিপারেশন নেওয়ার পর তারপর IELTS এক্সাম দিব, আমি বলবো যে আইইএলটিএস এক্সাম দিতে সাহস দরকার। প্রথমেই আপনাকে রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। মোটামুটি তিন মাসের মতো হাতে সময় রেখে ফুল প্রিপারেশনের জন্য রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। আর মোটামুটি রেজিস্ট্রেশন করার পর এক মাস সময় নিতে হবে যে এক এক মাস পরে আমি আইইএলটিএস এক্সাম দিয়ে দিব। সো এইভাবে যদি কেউ চিন্তা ভাবনা করে, তাইলে মোটামুটি আইইএলটিএস একটা ভালো স্কোরও পেয়ে যাবে। নিজেরও একটা চাপ থাকবে যে পড়াশোনা করতে হবে, যেহেতু আমি রেজিস্ট্রেশন করে ফেলছি। সো এটাও অনেক হেল্প করে।
মানে রেজিস্ট্রেশন হচ্ছে একটা বাউন্ডারি,
ইয়েস স্যার, রেজিস্ট্রেশন করে ফেলতেই হবে।
করলে মানে একটা পড়াশোনা একটা গতি আসে,
জি স্যার, রেজিস্ট্রেশন যতক্ষণ পর্যন্ত করবে না স্টুডেন্ট, ততক্ষণ পর্যন্ত তেমন একটা পড়ালেখায় ফোকাস দিতে পারবে।
এক্সকিউজ থাকে যে না আমি নেক্সট মান্থে দিব, পরে নেক্সট মান্থ তারপরে বলে যে না ঠিক আছে আমি পরবর্তী মাসে এক্সাম দিব।
জি স্যার, এক্সকিউজ থাকে। ইয়েস স্যার। জি স্যার, সো রেজিস্ট্রেশন করে ফেলতে হবে, এটাই হচ্ছে main.
Okay, that's great. So Sabbir Ahmed, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার সুন্দর মানে আহ, অনেক কিছু তুমি শেয়ার করছো।
জি sir,
আশা করি তোমার বিদেশে যাত্রা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ।
Thank you sir. আর হেক্সাসের সব ফ্যাকাল্টি মেম্বারকেও আমি জানাই ধন্যবাদ, বিশেষ করে কাশেম স্যার আমার সামনেই আছেন, আর মার্জেনা ম্যাম, এই দুইজন ইনস্ট্রাক্টর আমাকে অনেক হেল্প করছেন আমার ফুল জার্নিতে। জি sir, thank you sir.
ধন্যবাদ, thank you.